আসসালামু আলাইকুম, Sheikh Agro Project-এ স্বাগতম। দেখতেছেন আমি আমার গরুরে গোসল করাইতেছি। তো অনেকেই বলে শীতের মধ্যে চার পাঁচ দিন বা এক সপ্তাহ গোসল না করাইলেও চলে, কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে শীতের মধ্যেও গরুকে নিয়মিত গোসল দিতে হয়। হ্যাঁ, তবে বিষয়টা হচ্ছে যদি টানা কয়েকদিন পর্যন্ত একদম রৌদ্র না ওঠে, সূর্য না ওঠে, সূর্য দেখা না যায়, তখন হয়তো বা আপনি দুই তিন দিন গ্যাপ দিলে দিতে পারেন, কিন্তু ফ্লোর দিয়ে দিতে হবে, এটা মাস্ট। ফ্লোর সকালবেলা দিয়ে দিতে হবে, সারাদিনে শুকায় যাবে। তো আমি কিন্তু নিয়মিত আমার গরুগুলারে গোসল দিই, তার কারণ হচ্ছে হলস্টিন ফ্রিজিয়ান জাতের যে গরুগুলো আছে এগুলো কিন্তু শীতে সমস্যা, গরমে সমস্যা করে, শীতে তাদের কোনো সমস্যাই হয় না, তেমন কোনো সমস্যাই হয় না। তো আমার গোয়ালটাও অন্য সিস্টেমে করা, যেমন ধরেন দেখতেছেন এই যে আমার গোয়ালে রোদ পড়ে আছে। তো আমার আমার এখানে যখন সকালে যখন সূর্য ওঠে তখন সামনের দিকে রোদ পড়ে, আবার দুপুর থেকে ঘুরে হচ্ছে সারাদিন গোয়ালে রোদ থাকে একদম সন্ধ্যা পর্যন্ত, সূর্য অস্ত যাওয়া পর্যন্ত। তো আমি এগারোটা থেকে বারোটার মধ্যে যখন গরুগুলা গোসল করাই দিই তখন এই যে রোদ দেখতেছেন, এই রোদ আমার গরুর শরীরে পড়ে। তো শরীরে পড়ে হচ্ছে শরীর শুকায় যায় এবং ফ্লোর শুকায় যায়। তাই আমি ফ্লোরটা ভালো করে ধুয়ে দেওয়ার পরে সারাদিন আমার ফ্লোরে রোদ লাগে, রোদ লাগার কারণে যদি কোনো রকম জীবাণু থাকে ওইটা পানির মাধ্যমে ধুয়ে যায়, এরপরে যদি থাকে তো রোদে শুকায় ওইটা মারা যায়, এরকম একটা অবস্থা। তো অবশ্যই এভাবে গোয়াল করার চেষ্টা করবেন। আর শীতের মধ্যে হচ্ছে যদি রোদ উঠে তাহলে নিয়মিত গোসল করানোর চেষ্টা করবেন, আর গরুর রোদ লাগানোর চেষ্টা করবেন। গরুকে নিয়মিত গোসল করানোর মাধ্যমে কিন্তু গরুর তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট স্বাস্থ্যের উন্নতি হয়, কারণ গরুকে নিয়মিত গোসল দিলে গরুর শরীরে রক্ত সঞ্চালন বাড়ে, এতে মোটা তাজা হইতে বা খাবার হজম হইতে বা আপনার গরুর যত ধরনের কার্যক্ষমতা আছে সবগুলা বাইরে যায়, যার কারণে দ্রুত মোটা তাজা হয় বা শরীর স্বাস্থ্য ভালো থাকে। তো গরুর মোটা তাজার ক্ষেত্রে বলেন, দুগ্ধ গতি দুধ দুধের খামারের ক্ষেত্রে বলেন, গোসল হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। গোসল আপনাকে করাইতেই হবে। কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন, আমরা মানুষ, আমরা যখন নিয়মিত গোসল না করি তখন কিন্তু আমাদের বিভিন্ন সমস্যা দেখা দেয়। এরপরে হচ্ছে ধরেন শরীর কামড়ায় বা খাওয়া যায় বা হচ্ছে আপনার ঘুম হয় না ভালো। তো গরুর ক্ষেত্রেও কিন্তু সেম, গরু তো অনেক ময়লার মধ্যে থাকে, মানুষ তো হচ্ছে পয় পরিষ্কার থাকে। এই জন্যই গরুকে নিয়মিত গোসল করাবেন, গোসলের কোনো বিকল্প নাই। আপনি যদি একটা গরু যদি আপনার ধরেন ডেইলি এক কেজি মোটা হয়, তার মধ্যে হচ্ছে আপনার তিনশো থেকে তিনশো গ্রাম হবে হচ্ছে শুধুমাত্র গোসলের কারণে।